Hey everyone, press the subscribe button and bell icon, and never miss another update.
ধরবেন। আপনার
এখানে আসে লাভ নাই, আমি বলে দিচ্ছি তোর 40,000।
আপনার এইটা তো মনে করেন।
আসসালামু আলাইকুম, আমি নন্দীপাড়া বাংলাদেশ snake ভেনাম প্রজেক্টের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকের আমাদের সাপের খামার পরিদর্শনের জন্য যিনি আসছে তিনি একজন বাংলার একজন মুক্তিযোদ্ধা এবং সুনামধর্মী একজন ব্যক্তি। তার কাছ থেকে তার পরিচয়টা আমরা জেনে নেই, তারপরে আমাদের তিনি সাপের খামারটা পরিদর্শন করবে। তাকে নিয়ে আমরা সাপের খামারের ভিতরে যাব। একটু যদি কাইন্ডলি আপনার পরিচয়টা একটু দেন।
আমার নাম, আমি খন্দকার আনিসুর রহমান। আমি ৭১-এর একজন মুক্তিযোদ্ধা। আমি বর্তমানে নেত্রকোনা জেলা প্রেস ক্লাবের সহসভাপতি। তো ইউটিউবে আমাদের রাজ্জাক ভাইয়ের যে কর্মকাণ্ড, সেটা দেখে আমি এতটাই অভিভূত হয়েছি যে আমি শুধু নেত্রকোনার থেকে বাংলাদেশের একেবারে উত্তরের গারো পাহাড়ের নিচে নেত্রকোনা, সেই নেত্রকোনার থেকে সেই সমুদ্রের কাছে আজকে পটুয়াখালী আসছি। আপনারা সবাই, আমরাও ওনার জন্য দোয়া করব যাতে ওনার যে লক্ষ্য, সেই লক্ষ্যে যাতে অতি সহজে অতি অল্প দিনের মধ্যেই পৌঁছতে পারেন।
তার সাথে একজন মেহমান আছে, আমরা এই ভাইয়ের পরিচয়টা আমরা একটু জেনে নিই তাদের মুখ থেকে।
আসসালামু আলাইকুম, আমি রাতুল ইসলাম রাহাত, কম্পিউটার প্রকৌশলী এবং কম্পিউটারের বিজনেসের সাথে জড়িত। বাংলাদেশ কম্পিউটার সমিতির মেম্বার আমি। আমার আরও কিছু বিজনেস আছে। আমি হচ্ছি তরুণ প্রজন্মকে নিয়ে কাজ করি। আমার ইউটিউব দেখি, ইউটিউব নিয়ে গবেষণা করি, রিসার্চ করি। তো ইউটিউবে এই রাজ্জাক ভাইয়ের ভিডিওটা দেখলাম। আমাদের আনিস ভাই আমাকে বলল যে চলো তাহলে একটু দেখে আসি সাপের খামার। সাপ আমি ছোটোবেলা থেকে অনেক ভয় পাই, আর হচ্ছে এখনও ভয় পাই। তারপর এটার প্রতি আগ্রহ ছিল, দেখতে চাইছিলাম যে রাজ্জাক ভাইয়ের যে কর্মকাণ্ড, এটা আসলে দেশের উন্নয়ন এবং দেশের জন্য ওনার মতো লোক দরকার। আমরা চাই যে আমাদের দেশের সম্পদ দেশেই থাকুক।
এটা হলো যে আমি ছোট থেকে সাপ খুব পছন্দ করি, কারণ সাপ আমরা জানি যে সাপ খুব রাগী, কিন্তু সাপ সর্প বিশেষজ্ঞ যারা, তারা বলেছেন যে সাপ হলো সবচেয়ে নিরীহ প্রাণী।
অতিথি তার বক্তব্য শুনে আমি অত্যন্ত খুশি এবং তার বক্তব্যের সাথেই আমি একটু কথা বলতে চাই, অ্যাড করতে চাই। যেহেতু মানুষের জীবন রক্ষাকারী ঔষধ হিসেবে মূলত সাপের বিষটা ব্যবহার করা হয়, যেটা আমরা বহির্বিশ্ব থেকে আমাদের দেশের ফার্মাসিউটিক্যাল কোম্পানি সাপের বিষটা ক্রয় করে, ৮,০০০ কোটি টাকার সাপের বিষ ক্রয় করে। এটা আমার কাছে আরও 4-5 বছর আগে আমাকে গভর্নমেন্টের পক্ষ থেকে একটা চিঠি আসছে, সেখানে উল্লেখ থাকায় আমি সে কথাটাই বলছি। হয়তোবা এখন আরও অনেক বেশি টাকার সাপের বিষ ক্রয় করে। আমরা চাই আমাদের দেশে বেকার যুবকদের জন্য একটা কর্মসংস্থান সৃষ্টি হোক। আমরা সাপ যাতে না মারি, সাপকে আমরা ভালোবাসি। যেহেতু ইন্ডিয়ার রেফারেন্সে কথা বলছি, ইন্ডিয়ার মানুষের কালচার আর আমাদের বাংলাদেশের কালচার এখনও অনেকটা ডিফারেন্স। আমাদের এই কালচার থেকে বাইরে আসতে হবে, প্রাণী জগৎকে ভালোবাসতে হবে।
হ্যাঁ, দক্ষিণ দিকে আসেন আপনি, দক্ষিণ দক্ষিণ বিশ্বের বাড়ি, ওখান দিকে বিশ্বের বাড়ি সাপের। হ্যাঁ, না না, ভিডিও করবো।
এখন আসেন। একটা কাঠের বক্স করে ওরা রাখতো, অনেক অনেক জায়গায় সমস্যা হয়েছে। আর এখন
এইটা একটা সমস্যা ছিল।
এখন মোটামুটি ওরা ভালো অবস্থা আছে।
হ্যাঁ, এই সাপটা,
দেখতে পাচ্ছি এখান থেকে।
হ্যাঁ, অনেক দূর থেকে আসছেন, আপনাদের অগ্রাধিকার অবশ্যই আমাদের দিতে হবে।
এইমাত্র আমরা যেটা দেখলাম এটা হলো নিচেরটা।
এই সাপটায় কিং কোবরা।
চিনি না বুঝতে পারেন।
ওই ক্যামেরা কি রেকর্ড হচ্ছে নাকি দেন আমার কাছে?
এই গোখরো সাপ আছে, প্রচুর গোখরো সাপ, অনেক বড় বড় সাপ, কিন্তু লাইট কম থাকাতে পরিষ্কার দেখা যাচ্ছে।
এটিও কি? এটা আমাদের দেশে অহরহ ছিল আগে, এখন নাই।
এর আগে আর দেখি নাই। এটা খুবই বিষাক্ত রাসেল ভাইপার।
এখন যাই, ওরা তো বিরক্ত হয়ে যাবে।
জি, এটা কি সাপ?
গোখরো সাপ।
তো ওরা বাড়া যে মোবাইল দিয়ে গেলে ভিডিওটা করে কেমন থাকে।
এটা একটা এই
বেশি জোরে ধরবো না, হালকা মিডিয়াম।
এই
একটা সাপ কতদিনে ম্যাচিউরড হয়?
এটা কত 8-9 মাসে।
যান।
এই ছোট্ট ভিডিওটা একটু করার সুযোগ দিয়ে, নাহলে তো ওটা হইলে ওদের পার্সোনালি কথা বোঝেন, আমাদের ইউটিউবে তো আছেই।
Hey everyone, press the subscribe button and bell icon, and never miss another update. Hey everyone, press the subscribe button and bell icon, and never miss another update.